আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজা যুদ্ধ শুরুর পর পশ্চিম তীর থেকে আঠারো হাজার পাঁচশো ফিলিস্তিনকে গ্রেফতার করেছে ইসরায়েলি সেনাবাহিনী। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, গাজার ত্রাণ বিতরণ কেন্দ্রগুলো এখন কসাইখানায় পরিণত হয়েছে, যেখানে ক্লান্ত ক্ষুধার্ত মানুষের গুলি করে হত্যা করা হচ্ছে। ইস্তাম্বুলে এক জনসভায় দেয়া ভাষণে এরদোগান এই ঘটনাগুলিকে মানবতার ধ্বংস হিসেবে বর্ণনা করেন। ইসরায়েল বুঝতে পেরেছে তারা একটি কৌশলগত ভুল করেছে, এই কথা উল্লেখ করে ইরানের সেনাবাহিনীর সর্বাধিনায়ক মেজর জেনারেল আমির হাতামি বলেছেন, শত্রুর হুমকি শেষ হয়ে গেছে এমনটি আমরা ভাবছি না। ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান ইসরায়েল আগ্রাসন বন্ধ ও ত্রাণ সরবরাহের আহ্বান জানিয়ে অস্ট্রেলিয়ার সুপরিচিত সিডনি হারবার ব্রিজে জড়ো হয়েছে হাজার হাজার মানুষ। ফিলিস্তিনের পক্ষে মিছিল করে ইতিহাস গড়ল অস্ট্রেলিয়া। গাজা এবং ফিলিস্তিনের জন্য প্রথম দফায় একশো টন মানবিক সহায়তা পাঠানোর প্রস্তুতি সম্পন্ন করেছে পাকিস্তানের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এনডিএমএ। এর ফলে পাকিস্তান থেকে এখন পর্যন্ত মোট ত্রাণের পরিমাণ দাঁড়ালো এক হাজার আটশো পনেরো টন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশ থেকে ফেসিবাদ বিদায় করেছি, কিন্তু গণতন্ত্রকে এখনও পুনঃপ্রতিষ্ঠা করতে পারিনি। কাজে এই মুহূর্তে প্রধান দাবি হল গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজা যুদ্ধ শুরুর পর পশ্চিম তীর থেকে আট হাজার পাঁচশো ফিলিস্তিনকে গ্রেফতার ইসরায়েলের। গাজা যুদ্ধ শুরুর পর পশ্চিম তীর থেকে আট হাজার পাঁচশো ফিলিস্তিনকে গ্রেফতার করেছে ইসরায়েলি সেনাবাহিনী। রোববার তিন আগস্ট কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, অধিকৃত পশ্চিম তীর ও জেরুজালেম থেকে গাজা যুদ্ধ শুরুর পর প্রায় সাড়ে আট হাজার ফিলিস্তিনকে গ্রেফতার করেছে ইসরায়েল। গ্রেফতারদের মধ্যে পাঁচশো সত্তর জন নারী ও পনেরো শিশু রয়েছে। এছাড়া গ্রেফতারদের মধ্যে একশো চুরানব্বই জন সাংবাদিক রয়েছেন। তাদের মধ্যে উনপঞ্চাশ জন এখন কারাগারে বন্দী রয়েছেন। সম্প্রতি the Commission of Palestinian Prisoners Society এবং আদমানির Prisoners Support and Human Rights অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে প্রণীত এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে।
গাজায় ত্রাণ বিতরণ কেন্দ্রগুলো কসাইখানায় পরিণত হয়েছে, জানিয়েছেন এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, গাজার ত্রাণ বিতরণ কেন্দ্রগুলো এখন কসাইখানায় পরিণত হয়েছে, যেখানে ক্লান্ত ক্ষুধার্ত মানুষদের গুলি করে হত্যা করা হচ্ছে। ইস্তাম্বুলে এক জনসভায় দেয়া ভাষণে এরদোগান এই ঘটনাগুলিকে মানবতার ধ্বংস হিসেবে বর্ণনা করেন। রোববার তিন আগস্ট এক প্রতিবেদনে এ খবর দিয়েছে হুরিয়েত ডেইলি নিউজ। এরদোগান বলেন, যেসব দৃশ্য আমরা কেবল কনসেন্ট্রেশন ক্যাম্পে দেখার কথা ভাবি, সেগুলো এখন গাজায় বাস্তব হয়ে উঠেছে, তথাকথিত সভ্য দুনিয়ার চোখের সামনে। এরদোগান ইসরায়েলের সামরিক অভিযানে ফিলিস্তিনদের উপর চালানো নিপীড়নভাবে গত শতাব্দীর সবচেয়ে নির্মম গণহত্যা হিসেবে অভিহিত করেন। তিনি বলেন, গাজায় শুধু শিশু নয়, মানবতার প্রতীক হয়ে থাকা সব শিশুই ধ্বংস করে দিচ্ছে এমন একদল খুনি, যারা নিরপরাধ মানুষের রক্ত পান করে বেঁচে থাকে। শত্রুর হুমকি শেষ হয়ে গেছে এমনটি আমরা ভাবছি না, ইরানি সেনাবাহিনীর সর্বাধিনায়ক। ইসরায়েল বুঝতে পেরেছে তারা একটি কৌশলগত ভুল করেছে, একথা উল্লেখ করে ইরানের সেনাবাহিনীর সর্বাধিনায়ক বলেছেন, শত্রুর হুমকি শেষ হয়ে গেছে এমনটি আমরা ভাবছি না। ইরানি সেনাবাহিনীর সর্বাধিনায়ক মেজর জেনারেল আমির হাতামি রোববার সেনাবাহিনীর স্থল বাহিনীর কমান্ডার এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের এক সমাবেশে বলেন, ইসরায়েল এমন এক একঘেয়ে শত্রু যে আমরা বারো দিনের চাপিয়ে দেয়া যুদ্ধে ইরানি জাতির বিরুদ্ধে তাদের নৃশংসতা দেখিয়েছি। আমির হাতামি বলেন, কিছু ক্ষতি আমাদের হয়েছে, তারপরও আল্লাহর রহমতে আমাদের যোদ্ধাদের সাহসিকতা, জনগণের সমর্থন ও উপস্থিতি এবং প্রতিরোধের মাধ্যমে আমরা এই অসম সংঘর্ষ ও সংঘাতে বিজয়ী হয়েছি। ফিলিস্তিনের পক্ষে মিছিল করে ইতিহাস গড়ল অস্ট্রেলিয়া। ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান ইসরায়েলি আগ্রাসন বন্ধে ও ত্রাণ সরবরাহের আহ্বান জানিয়ে অস্ট্রেলিয়ার সুপরিচিত সিডনি হারবার ব্রিজে জড়ো হয়েছে হাজার হাজার মানুষ। রোববার তিন আগস্ট হাজার হাজার বিক্ষোভকারী বৃষ্টির মধ্যে সেখানে জড়ো হয়ে ব্রিজ পেরিয়ে মিছিল করেন। বিক্ষোভকারীদের মধ্যে উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জও ছিলেন। মার্চ ফর হিউম্যানিটি আয়োজকদের ডাকা সিডনির মিছিলে অংশগ্রহণকারীদের মধ্যে কয়েকজন ক্ষুধার প্রতীক হিসেবে হাঁড়ি পাতিল বহন করেছিলেন। তারা ফিলিস্তিনদের পক্ষে প্লাকার্ড প্রদর্শনের পাশাপাশি স্লোগানে স্লোগানে ফিলিস্তিনির মুক্তির দাবি জানান। এদিন প্রবল বৃষ্টিকে উপেক্ষা করে হাজার হাজার মানুষ ফিলিস্তিনের পক্ষে এবং গাজায় যুদ্ধবিরতির দাবিতে রাস্তায় নেমে আসেন। রাজ্যের প্রধান ও নিউ সাউথ ওয়েলস পুলিশ শহরের প্রতীক হিসেবে পরিচিত সেতুটিতে মিছিল আটকে দেওয়ার চেষ্টা করেছিলেন, তবে রাজ্যের সুপ্রিম কোর্ট শনিবার রায় দেয় মিছিলটি এড়িয়ে যেতে পারে।
গাজায় আরও একশো টন ত্রাণ পাঠাচ্ছে পাকিস্তান। গাজা এবং ফিলিস্তিনের জন্য প্রথম দফায় একশো টন মানবিক সহায়তা পাঠানোর প্রস্তুতি সম্পূর্ণ করেছে পাকিস্তানের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এনডিএমএ। এর ফলে পাকিস্তান থেকে এখন পর্যন্ত মোট ত্রাণের পরিমাণ দাঁড়ালো এক হাজার আটশো পনেরো টনে। ডনের প্রতিবেদনে বলা হয়েছে, ইসলামাবাদ বিমানবন্দর থেকে আজ সন্ধ্যায় বিশেষ ফ্লাইটে এই ত্রাণ পাঠানো হবে। ফ্লাইটটির বিজয়ী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার এবং জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের চেয়ারম্যান লেফটেন্যান্ট জেনারেল ইনাম হায়দার মালিক। ত্রাণের এই চালানে রয়েছে খাদ্য সামগ্রী ও জরুরি ওষুধপত্র। এগুলো জর্ডানের রাজধানী আম্মানে পৌঁছে সংশ্লিষ্ট সংস্থার মাধ্যমে গাজায় পাঠানো হবে। এনডিএমএ জানিয়েছেন, ফিলিস্তিনের জন্য আরও একশো টন ত্রাণ পাঠানোর প্রস্তুতি চলছে, যা বিশেষ ফ্লাইটে অদূর ভবিষ্যতে পৌঁছে দেওয়া হবে। এতে এতে মোট সহায়তার পরিমাণ দাঁড়াবে এক হাজার নয়শো পনেরো টন। ফেসিবাদ বিদায় করেছি, গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করতে পারিনি, জানিয়েছেন নজরুল ইসলাম খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশ থেকে ফেসিবাদ বিদায় করেছি, কিন্তু গণতন্ত্রকে এখনও পূর্ণ প্রতিষ্ঠা করতে পারিনি। কাজে এই মুহূর্তে প্রধান দাবি হলো গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করা, জনগণ যে অধিকার চর্চা করতে পারেনি তা ফিরিয়ে দেয়া। সংস্কারের প্রয়োজন অবশ্যই রয়েছে, সেজন্য আমরা একত্রিশ দফা দিয়েছিলাম, যা রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা ছিল। আমাদের চাইতে সুস্পষ্ট সংস্কারের প্রস্তাব আর কেউ দেয়নি, কিন্তু আমাদের সংস্কারের প্রতিপক্ষ বানানোর চেষ্টা করা হচ্ছে। রবিবার তিন আগস্ট জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ লেবার পার্টির আয়োজিত এক বাংলাদেশ লেবার পার্টি আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।